ইউনুস আলী মণ্ডল ছাতা প্রতীকে ভোট পেয়েছে চোদ্দ। মোহাম্মদ নাহিদ হাসান দোয়াত কলমে ভোট পেয়েছে সতেরো। নাহিদ হাসান সভাপতি হিসেবে বিজয়ী হয়েছেন। আর মোহাম্মদ আল আমিন হোসেন সাধারণ সম্পাদক মোবাইল ফোনে পেয়েছে পনেরো। আর নাজমুল হক সাধারণ সম্পাদক আনারস মার্কায় পেয়েছে ষোলো। নাজমুল হক এক ভোটে বিজয়ী হয়েছে। যুগ্ম সাধারণ সম্পাদক পদে বাঘ প্রতীকে আরিফুল ইসলাম পেয়েছে তেরো ভোট, সাইফুল ইসলাম খেজুর গাছে পেয়েছে বিশ ভোট, সোহেল তামজিদ পেয়েছে ষোলো ভোট। অর্থাৎ খেজুর গাছ সাইফুল ইসলাম বিশ ভোটে এক নম্বর বিজয়ী, আর সোহেল তানজিব গোলাপ ফুল মার্কা ষোলো ভোট পেয়ে উনি দ্বিতীয় বিজয় হিসেবে সহ যুগ্ম সাধারণ সম্পাদক হিসেবে বিজয়ী হয়েছেন। সাংগঠনিক সম্পাদক পদে রাশেদুজ্জামান মই প্রতীকে পেয়েছে বারো ভোট, সঞ্জু আহমেদ মোরগ প্রতীকে পেয়েছে আঠারো ভোট। সঞ্জু বিজয়ী হয়েছে। দপ্তর সম্পাদক পদে শরীফুল ইসলাম কলমে পেয়েছে উনিশ ভোট, আর তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাইফুল ইসলাম সাইফুল ইসলাম পেয়েছেন টিয়া পাখি বারো ভোট। অর্থাৎ শরীফুল ইসলাম কলম প্রতীক বিজয়ী হয়েছে এই দপ্তর সম্পাদক পদে। তারপরে আমাদের ক্রীড়া এবং সাংস্কৃতিক সম্পাদক পদে হরিণ পেয়েছে তেরো ভোট, আর রিপন আলী ফুটবল প্রতীকে পেয়েছে ষোলো ভোট। অর্থাৎ শরীফুল রিপন আলী বিজয়ী হয়েছে। কার্যকরী নির্বাহী কার্যকরী নির্বাহী সদস্য হিসেবে আরিফুল ইসলাম টেবিল প্রতীকে পেয়েছে তেইশ ভোট, সজীব হোসেন মোমবাতি প্রতীকে পেয়েছে পনেরো ভোট, মোহাম্মদ সেলিম রেজা কাপ পিরিচ প্রতীকে পেয়েছে চব্বিশ ভোট, খন্দকার সালাউদ্দিন বাল্ব প্রতীকে পেয়েছে সতেরো ভোট। অর্থাৎ তিনজনের বিজয় হয়েছে। প্রথম বিজয় হয়েছেন সেলিম রেজা চব্বিশ ভোটে, দ্বিতীয় বিজয় হয়েছেন আরিফুল ইসলাম টেবিল তেইশ ভোটে, আর তৃতীয় হয়েছে খন্দকার সালাউদ্দিন সতেরো ভোটে বাল্ব প্রতীক নিয়ে। এই আমাদের আজকের প্রতিদ্বন্দ্বী যারা নির্বাচনে সরাসরি অংশগ্রহণ করেছিল তাদের ফলাফল, আর বিনা প্রতিদ্বন্দ্বিতায় যারা নির্বাচিত হয়েছেন তাদের আমি বেসরকারিভাবে ফলাফল ঘোষণা করছি। আব্দুল্লাহ হক চশমা, মোহাম্মদ সাইফুল হুদা মোটরসাইকেল, বিনা প্রতিদ্বন্দ্বিতায় ইতিপূর্বে তেনারা নির্বাচিত হয়েছেন, সহসভাপতি পদে তারা নির্বাচিত হয়েছেন। আর কোষাধ্যক্ষ পদে মোহাম্মদ শরীফ চেয়ার প্রতীকে উনি নিয়েছিলেন, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন।
তারপরে ধর্ম বিষয়ক সম্পাদক পদে মিনার প্রতীক নিয়েছিলেন ইখলাস উদ্দিন, সে বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছে। তারপরে তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক পদে কাজী ফারুক আহমেদ সোহাগ ক্যামেরা প্রতীক নিয়েছিলেন, তিনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আর প্রচার সম্পাদক মাইক প্রতীকে মীর রোকনুজ্জামান, উনি বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন। আমাদের আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাবের ষোলো সদস্য বিশিষ্ট কমিটি, আপনারা সকলে জানেন, এই ষোলো সদস্য বিশিষ্ট কমিটির আজকের সরকারিভাবে বেসরকারিভাবেই বলেন আর সরকারিভাবেই বলেন, আমি ফলাফল ঘোষণা করলাম। আপনারা সকলেই ভালো থাকুন। আমার নাম মোহাম্মদ সিরাজুল ইসলাম, প্রধান নির্বাচন কমিশনার, আলমডাঙ্গা উপজেলা প্রেস ক্লাব, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা। ধন্যবাদ সকলকে।